সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। এ সামরা, ফোন দিলে তুই ফোন ধরো না কা? তুই কোথায়?
আব্বা মুই তো একটু কক্সবাজারে আসছি।
এ ফৈনির পোলা, তুই কক্সবাজার গেছো কা?
কি বলেন না বলেন, মুই ফকির নির্বলা হইতে যাবো কেন? আপনি কি ফকিরনি নাকি?
তোর বাপ তো ফকিরনি, তুই কক্সবাজার গেছো, টাহা পাইছো কোথায়?
আরে মোর দ্বারা কি টাহা আছে নাকি? ওই কাবিলার আম্মা কিছু টাহা পাঠাইছে, kabila মগরে লইয়ে ঘুরতে আসছে।
কাবিলার আম্মার টাহা আছে, সে টাহা পাড়াইছে, kabila ঘুরতে গেছে। তোর বাপের কি টাহা আছে? তুই যে কক্সবাজার গেছো?
আপনার দ্বারা কি টাহা নাই? সবসময় খালি কিপটামি করেন।
গিফট আমি হরিকা, হ্যাঁ আমি মরলে বসবা।
হইছে, আর কুটাক দিতে হইবে না। আপনি মোর দ্বারা কিছু টাহা পাঠান, মোর পকেট পুরা ফাঁকা, মোর ঘুরতে কেমন জানি লাগতে আছে।
ও তোমার দ্বারা এখন টাহা পাড়াই আর তুমি বইয়ে বইয়ে খাও, এই না?
আপনি কি বলেন না বলেন, মুই ঘুরতে যাবো কেন? মুই বন্ধু বান্ধবের লগে ঘুরতে আসি, মুই কোনো টাকা পয়সা খরচ করতে পারতেছি না, মোর আত্মসম্মান লাগে না।
তোর এত আত্মসম্মান থাকলে তুই তো যাওয়ার আগেই টাহা জোগাড় করে দিয়ে তারপর যাইতি।
হ্যাঁ আপনি টাকা পাঠান।
টাহা পাড়াইতে পারবো না, টাহা পাড়াইলে তুই কক্সবাজারে খাবি, খাইয়া পরে বিচে নামবি।
আবার উল্টা পাল্টা কথা বলে, মুই মাতাল খাই নাকি?
তোরে তো আমার এক পয়সা দিয়ে বিশ্বাস হয় না। এ তুই কি সিগারেট টানো আর আমার সাথে কথা বলো?
আর আমি মুই সিগারেট খাই নাকি? আপনি কি বলেন না বলেন,
এ তুই যে সিগারেটে টান দিতে আসো, হ্যাঁ শব্দ মুই বুঝি না। তুই মোরে সে হাও।
মুই কোনো সিগারেট টিকেট খাই না, বিড়ি সিগারেট বহুত আগে সাইডে দিয়েছি।
তুই ঢাকায় খালি, তুই ঢাকায়, তারপর আমি কক্সবাজার যামু আনে।
আপনি আল্লাহ আল্লাহ কক্সবাজারে ইয়ে কি করবেন?
এসাবরা, আমার কি বন্ধু বান্ধব নাই? আমিও বন্ধু বান্ধব লইয়ে কক্সবাজার যামু আনে। তুই আমার একটা মাত্র পোলা, তুই আমারে না বললে কক্সবাজার চলে গেছ, তোর যদি কোনো বিপদ আপদ হইতে?
আরে কিছু হইবে না, সবাই আছে না লগে।
এ শুভ, তোরে লইয়ে কলাম আমার মেলাই টেনশন হইতে আছে, তুই কিন্তু খাইয়ে পরে বিছে নামিস না।
আরে কি বলে না বলে, মুই এগুলা করতে যাবো কে? এরপর থেকে যদি ঢাকার বাইরে যাই মুই আপনারা জানাই আসবো। এখন আপনি কয়টা টাকা পাঠান?
না, টাহা বাড়ানো যাইবে না আব্বা। টাহা বাড়াইলে তুই মূল খাবি, খাইয়ে পরে সুইমিং পুলে নামবি, পানিতে নামিয়া পরে ডুববে মরতেও পারো। তুই ঢাকায়, হ্যার পরে তোরে টাহা পাঠাবো আনে।
আপনি টাকা পাঠাইতে হইবেন না, টাকা লইয়ে বইয়ে দেন আপনি। রাখলাম।
ইরে রোকেয়া, আমি যে কোনায় দাঁড়ায় রইছি, তোরা যদি আমি একখানা দিয়াইতাম হাইতাম তুই বিশ্বাস করতি। ধর আর হিসিতে বিশাল বড় সমুদ্র, সমুদ্রের হানি গুণ লাগে যেন কি আর শরীর পুরো ভাসে দিয়ে যাবে, এই অবস্থা।
বুঝলাম না, তুমি একা একা কক্সবাজার চলে গেলা, আরে একবার বলিও গেলা না।
আরে বাবুরে, তোরা আমি খুব মিস করতেছি রোকেয়া, খুব মিস করতেছি। আমি তোরে প্রমিস করলাম নেক্সট টাইম যেদিন কক্সবাজারে আসুম তোর লগে ইয়ানে উডুম এবং আমরা দোনোজন একত্রে সুইমিং পুলে সাঁতার কাটুম, কেন?
হইছে, আর ঢং করন লাগতো না। একলা একলা বন্ধু বান্ধব লিয়ে কক্সবাজার চলে গেছো, এখন আইছো ঢং করতে।
এরে বাবু বাবু বাবু, তুমি আমার ভুল বুঝিও না, এই শুভ ঠেলা ঠেলিতে না আসছি। আমি শুভের কথা বললাম, এরে শুভ, আমি যদি একা একা যাই আর ওকে এটা কি মন খারাপ করতো না? অন দেখছস তুই ঠিকই মন খারাপটা করলি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।